আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওগুলো আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কথা বলবো কস্তুরী নিয়ে। কস্তুরী কি আসলে? এটি মূলত হরিণ থেকে, এক প্রকার হরিণ আছে যাদের মৃগ নাভি থেকে নেওয়া হয় এই কস্তুরীগুলো। তো গোসনা কস্তুরীগুলো কিন্তু হরিণ থেকেই নেওয়া হয়। তো গোসনা নিয়ে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম অনেক আগে, এ সম্পর্কে আরেকটি ভিডিও আপলোড করব। তো আজকে কস্তুরী দেখেন স্ক্রিনের মধ্যে একটা ছবি, এটি কিন্তু মূলত কস্তুরী। এটির ভিতরে এক প্রকার ছোট কফির যে গোড়াগুলো আছে, কফি খাই আমরা, এই কফির গোড়ার মতো বা কফির বিচির মতো এই ধরনের একগুলো গোটা বা বিচি থাকে। এগুলো যখন পানির মধ্যে দিয়ে দেওয়া হয় তখন এগুলো কিন্তু মুহূর্তে কিন্তু নিমিষে এগুলো কালি হয়ে যায় বা এগুলো গলে যায়। তো সামান্য একটু পানির মধ্যে যদি আপনি একটা গোটা বা দুই তিনটা গোটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার প্রায় এক মাসের কালি হয়ে যাবে। তো এটি কিন্তু মূলত আসলে কস্তুরী কালি। এটা অনেকে আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই কস্তুরী কালি তো কোনো দোকানেই পাচ্ছি না। কস্তুরী কালি কিন্তু আপনি স্বাভাবিক কোনো দোকানে পাবেন না। এর জন্য আপনাকে এটি ঢাকার মগবাজারে বিক্রি হয়, এটি ঢাকার গুলিস্তানে বিক্রি হয়, এটি ঢাকার আরো একটি জায়গা আছে আমার স্মরণে আসছে না, ঢাকার এই দুইটা জায়গার কথা আমার মনে আছে। 3 নম্বর হচ্ছে চট্টগ্রামে বিক্রি হয়, চট্টগ্রামের বিভিন্ন পাহাড় অঞ্চলগুলো যেখানে আছে সেখানে বিক্রি হয়। তো এই জায়গাগুলো তো আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন এগুলোর মূল লোকেশন কোথায় কোথায় আছে। কস্তুরী কালীগুলো মেশকো জাফরান কালী প্রায় জায়গায় পাওয়া যায়। তবে অরিজিনাল মেশকো জাফরান কিংবা কস্তুরী কালী নেওয়ার জন্য আপনাকে অবশ্যই অরিজিনাল গুলো নিতে হলে আপনাকে মূল গন্তব্যে যেতে হবে। তো মূল গন্তব্য অধিকাংশ দেখা যায় পাহাড় অঞ্চলের মধ্যে কিন্তু এই কালীগুলো বিক্রি হয়, কারণ এগুলোর কোনো ইয়ে থাকে না, অর্থাৎ এগুলো বাইরে থেকে আসে, তো এগুলোর কোনো চালানের রিসিট থাকে না বা এই ধরনের সমস্যাগুলোর কারণে এগুলো দোকানে বিক্রি হয় না। এগুলো স্বাভাবিকভাবে পাহাড় অঞ্চলের মধ্যেই কিন্তু বিক্রি করা হয়। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কস্তুরী কালী কি বা কস্তুরী কালী কোত্থেকে এসছে বা কস্তুরী কালী দেখতে কেমন। তো আশা করছি ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভিডিওটি বুঝতে পেরেছেন, কথাগুলো বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামী আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।